Welcome to our channel Soma Blogger. Soma ব্লগারে আপনাদের সবাইকে স্বাগত। তো আমরা এখন বর্তমানে রয়েছি কলকাতার সবথেকে বড় লার্জেস্ট টেম্পল স্বামীনারায়ণ মন্দিরে। মন্দিরের সামনেই দাঁড়িয়ে রয়েছি। মন্দিরে এখন রাত্রেবেলা ভিড় দেখুন কত, দারুণ ভিড়। কলকাতায় যে এত বড় এত সুন্দর একটা মন্দির আছে খুব কম লোকই জানে। আমাদের ফার্স্ট ব্লগ আমরা এক বছর আগে ছেড়েছিলাম, সেটাতে ভালো দারুণই ভিউ এসেছিলো। সে সেবারে
তো সেই কারণে ভাবলাম যে কেন আবারও যাওয়া হোক ওখানটাতে, গিয়ে ভিডিও করা যাক।
হ্যাঁ, সেই সময় এসেছিলাম আমরা দিনের বেলা, এখন হচ্ছে রাত্রে। রাত্রে ভিডিওটা আরো সুন্দর, লাইট টাইট জ্বলছে, দারুণ লাগছে। এখন তাও অনেক মানুষ আছে। এর আগে এক বছর আগে যখন এসেছিলাম তখন এত মানুষের সমাগম ছিল না।
এখন মানে লোকালিটিটা মানে প্রচুর পরিমাণে লোক বেড়েছে এখানে। আগে এত পুরো ফাঁকা ফাঁকা ছিল, মানে খুব কম লোক আসতো, তো এখন ভালোই লোক আসে।
হুম হুম হুম। তুমি কোন ও দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন।
কেউ দেখছে তোমার ভিডিও? হ্যাঁ, বলছে দিনের বেলা আসলে ভালো হতো। দিনের বেলার ভিউটা দিনের বেলার মতন।
তো বন্ধুরা, আমরা এখন স্বামীনারায়ণ মন্দিরের সামনেই দাঁড়িয়ে রয়েছি।
আর
তো মন্দিরটা দেখুন, জাস্ট অসম লাগছে। মন্দিরের ভিউটা জাস্ট একদম অসাধারণ।
সুন্দর, দু টাইমই ভালো, মানে দিনের বেলা ভালো, রাতের বেলা ভালো।
হুম, পুরোটা দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে কলকাতার মধ্যেই স্বামীনারায়ণ মন্দির, ডায়মন্ড হারবারের কাছাকাছি।
বারুইপুর থেকে মানে আসা যায়। আমরা যেহেতু হ্যাঁ আমরা গাড়িতে এসেছি, তাই ওই লাইন হয়ে এসেছি আমরা, তাই তো।
হ্যাঁ, আমতলা রোড হয়ে আসতে হয়। প্রচুর মানুষ আছে এখানে, প্রচুর মানুষ।
কলকাতা থেকে আসলে বাসে করে আসলে সুবিধা হয়, ডায়মন্ড হারবার বাস, বুঝেছো?
হুম হুম
পুরোপুরি বাসে করে আসলে পরে কি হবে না, এই স্বামীনারায়ণ মন্দিরের সামনে নামিয়ে দেবে। যদি কলকাতা থেকে বাসে আসে, মানে শিয়ালদা থেকে বলো বা অন্যান্য যারা ধর্মতলা আছে, সব বাসে করে আসলে পুরো এই মন্দিরের সামনে নামিয়ে দেবে।
হুম। দারুণ লাগছে মন্দিরটা, অনেকটা পুরো পুরীর মন্দিরের মতন দেখতে।
মানে উপরের চূড়াগুলো ওরকম, পুরীর মন্দির না বলো, চূড়াটা ওরকম লাগে, কিন্তু পুরী না।
অনেকটা।
ওকে।
আর করবো।